قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলে দিয়েছেন, তামাম পৃথিবীর সমস্ত নদীগুলো যদি, সমস্ত সাগরের পানিগুলো যদি কালিতে পরিণত হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত গাছপালা তরুলতা যা কিছু আছে সবগুলো যদি কলমে পরিণত হয়ে যায়, রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তামাম পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলমে পরিণত হয়ে যায়, আর সমস্ত সাগর আর নদীর পানিগুলো যদি কালিতে পরিণত হয়ে যায়, আর যদি রব্বুল আলামিনের কালামের কথা, কালামের আলোচনা করতে থাকে, কালামের আলোচনাগুলো লিপিবদ্ধ করতে থাকে আর শুনতে থাকে আর বলতে থাকে, একটা দিন এমন হবে, একটা সময় এমন হবে যে আল্লাহ তাআলার কালামের আলোচনা কোনোদিন শেষ হবে না। তামাম পৃথিবীর সমস্ত গাছপালা তরুলতা আর সাগরের পানিগুলো একদিন শেষ হয়ে যাবে, রব্বুল আলামিনের কালামের আলোচনা কোনোদিন করে শেষ করা যাবে না। রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদ, পবিত্র কোরআনে কারিম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কোরআনে কারিম মানুষকে হেদায়েতের পথ দেখায়, মানুষের ভাগ্যকে সুপ্রসন্নত করে, সুপ্রসন্নিত করে, ভাগ্যকে পরিবর্তন করে দেয় যদি কালামে মাজিদের আলোচনা কেউ শোনে। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের জন্য কালামে মাজিদ এজন্য দেই নাই, আসমানি কালাম এজন্য দেই নাই যে কালামে মাজিদ তোমাদের ভাগ্যকে নষ্ট করে দিবে, তোমাদের ভাগ্যকে খারাপ করে দিবে, এজন্য আমি কালাম দেই নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
রব্বুল আলামিন বলেন, আমি কালাম এজন্য পৃথিবীর মানুষদেরকে দিয়েছি যাতে করে সেই পবিত্র কালামে মাজিদ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে ভাগ্যকে কল্যাণময় এবং ভালো করে দিতে পারে। এজন্য রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের ভিতরে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলে ও পৃথিবীর মানুষ, তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি। তোমাদেরকে রব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য বের করেছেন। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। মানুষকে সত্যের দিকে আহ্বান করবে, মানুষকে মানুষকে সৎ পথ দেখাবে, মানুষকে ভালো পথ দেখাবে, কল্যাণের দিকে আহ্বান করবে। এজন্য রব্বুল আলামিন মানুষদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন, শ্রেষ্ঠ জাতি বলেছেন। আর আজকে যদি আমরা সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা পেতে চাই, নিজেকে যদি শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করতে চাই, নিজেকে যদি আমরা শ্রেষ্ঠ বলে স্বীকৃতি দিতে চাই, তাহলে তিনটা গুণ আমাদের অর্জন করতে হবে। গুণ তিনটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের আয়াতে জানিয়ে দিয়েছেন। এক নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন, তা'মুরুনা বিল মারুফ। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি নিজেকে শ্রেষ্ঠ জাতি বলে বিবেচনা করতে চাও, নিজেকে যদি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ ইনসান বলে দাবি করতে চাও, তাহলে তোমাদের এক নাম্বার গুণ তোমাদের ভিতরে থাকা লাগবে। এক নাম্বার গুণ তোমাদের ভিতরে থাকা লাগবে, সেটা হলো তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করবা, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবা, মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবা। দুই নাম্বার গুণের কথা রব্বুল আলামিন বলেন, ওয়া তানহাউনা আনিল মুনকার। দুই নাম্বার গুণ তোমাদের অর্জন করা লাগবে, যদি কিনা তোমরা শ্রেষ্ঠ ইনসান দাবি করো, শ্রেষ্ঠ ইনসান বলে নিজেকে দাবি করো, তাহলে দুই নাম্বার গুণটা তোমাদের অর্জন করতে হবে। সেই দুই নাম্বার গুণটা হলো মানুষকে খারাপ কাজ থেকে ফিরায় রাখতে হবে।
মানুষ যদি খারাপ কাজ করে সেই কাজে তাকে বাধা প্রদান করতে হবে। যদি তোমরা শ্রেষ্ঠ ইনসান হতে চাও, মানুষ তোমার সামনে একজন জিনায় জড়িত আছে, একজন অন্যায় জড়িত আছে, তোমার তাকে বারণ করতে হবে, ভাই এই কাজটা খারাপ, এটা কইরেন না, এটা থেকে ফিরে আসেন। সেই কথাটা যদি তুমি বলো, তোমার ভিতরে যদি এই গুণটা থাকে, তাহলে তুমি শ্রেষ্ঠ ইনসান নিজেকে দাবি করতে পারবা। দুইটা গুণ অর্জন করার পরে তুমি যদি নিজেকে শ্রেষ্ঠ ইনসান দাবি করতে চাও, তাহলে তিন নাম্বার গুণ তোমাকে হাসিল করা লাগবে। রব্বুল আলামিন বলেন, ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার সব ক্ষেত্রে তোমার ভালো মন্দ সব কিছু করার সময় আমি রব্বুল আলামিনের উপর তোমার সবচেয়ে বেশি ভরসা করা লাগবে। আমি রব্বুল আলামিনকে সর্বাধিক প্রাধান্য দিতে হবে, আমার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, আমার উপর সব কিছু ন্যস্ত করে দিতে হবে। যদি নাকি আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ ইনসান বলে দাবি করি, নিজেকে যদি শ্রেষ্ঠ মুমিন বলে দাবি করি, শ্রেষ্ঠ জাতি বলে দাবি করি, তাহলে নিজেদেরকে এই তিনটা গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার গুণ, সৎ কাজের আদেশ করতে হবে। দুই নাম্বার গুণ, অসৎ কাজ অন্যায় কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করতে হবে। তিন নাম্বার গুণ, সব ক্ষেত্রে রব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। ঠিক এমনিভাবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিসের ভিতরে তিনটা গুণের আলোচনা করেছেন। তিনটা গুণ যদি মানুষের ভিতরে থাকে তাহলে সে শ্রেষ্ঠ মুমিন হতে পারবে, সে শ্রেষ্ঠ মানুষ হতে পারবে, সে সবচেয়ে উত্তম মানুষ হয়ে যেতে পারবে। নবীজি ডাক দেয়া বলে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, ও আমার উম্মতেরা শোনো, নিজেকে যদি শ্রেষ্ঠ মুমিন দাবি করতে চাও তাহলে তোমাকে তিনটা কাজ করতে হবে। আল্লাহ তাআলা যেমন বলেছেন তিনটা কাজ করার জন্যে, নবীও ডাক দিয়া বলে, উম্মত, আর যদি নিজেকে শ্রেষ্ঠ মুমিন হিসাবে বিবেচনা করতে চাও তাহলে তিনটা গুণ তোমাকেও হাসিল করতে হবে। এক নাম্বার গুণ হলো, তোমার সামনে যদি কেউ অন্যায় করে কোনো একটা খারাপ কাজ তুমি দেখো, তাহলে তোমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তাহলে তুমি তোমার হাত দ্বারা সেই কাজটাকে বাধা দিবা, সেই খারাপ কাজটা থেকে বিরত থাকার জন্য হাত দিয়া বাধা দিবা। আর যদি মনে করো বান্দা, হাত দিয়া বাধা দিতে গেলে তোমার উপর আক্রমণ আসতে পারে, তোমার উপর কোনো নির্যাতন নেমে আসতে পারে, তাহলে রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলে, ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাহলে তুমি তোমার জবান দিয়া সেই কাজটা থেকে বিরত থাকার জন্য বলবা। যদি তুমি দেখো একজন মানুষ অন্যায় করছে, তাকে তুমি বলবা, ভাই এটা তো অন্যায় কাজ, গর্হিত কাজ, সেটা তুমি যদি হাত দ্বারা বাধা দিতে না পারো, জবান দিয়া বাধা দিবা, জবান দিয়া বলবা। তাও যদি তুমি না পারো, এটা করতেও যদি তুমি ভয় পাও, তোমার উপর কোনো বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, তুমি যদি ভয় পাও তাহলে তিন নাম্বার কাজটা করবা তুমি, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, তাহলে তুমি সেই কাজটাকে অন্তরে অন্তরে ঘৃণা করবা এবং ওই ব্যক্তির জন্য হেদায়েতের দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করে এই দোয়া করবা, আর অন্তরে অন্তরে সেই কাজটাকে ঘৃণা করবা। আর রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ও আমার উম্মত, যদি কিনা তুমি এই তিন নাম্বার গুণটা তোমার ভিতরে আনতে পারো, তাহলে তুমি শ্রেষ্ঠ মুমিন হতে পারবা না। এটা হলো অজালিকা আযআফুল ঈমান, এটা হলো ঈমানের একদম সর্বনিম্ন স্তর, এটা হলো ঈমানের একদম সর্বনিম্ন শাখা। আমরা যদি ঈমানের সর্বোচ্চ শাখায় পৌঁছতে চাই, অবতীর্ণ হতে চাই, তাহলে আমাকে হাত দ্বারা বাধা দিতে হবে, অন্যায়ের অন্যায়ের বাধা হাত দ্বারা দিতে হবে। দুই নাম্বার, হাত দিয়া না পারলে জবান দিয়া দিতে হবে, তাও যদি না পারি তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে। যদি এই তিনটা গুণ অর্জন করতে পারি, রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলে, উম্মত আমার, তোমাকে এই তিনটা গুণ অর্জন করা লাগবে যদি তুমি প্রকৃত মুমিন হতে চাও। কিন্তু আজকে এই তিন গুণ আমাদের ভিতরে নাই, আমরা এই গুণগুলোর দ্বার ধারি না, আমরা এই গুণগুলো নিজেদের ভিতরে আনতে চাই না। এজন্য বন্ধুরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, দিলের কান লাগায় শোনার চেষ্টা করো।
আজকে ওয়াজ মাহফিলে তুমি যদি কোনো একজন মানুষকে ডেকে ডেকে আনতে পারো, তাহলে রহমাতুল্লিল আলামিন ডেকে বলে তোমার কি পরিমাণ সওয়াব হবে, কি পরিমাণ নেকি তুমি পাইবা। নবীজি ডাক দিয়া বলে মান দাআ ইলা হুদান, নবীজি ডাক দিয়া বলে কোন বান্দা যদি, কোন মানুষ যদি আরেকজন মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, ভালো কাজের দিকে ডাকে, ওয়াজ মাহফিলে নিয়ে যায়, ডেকে ডেকে কোরআন হাদিসের আলোচনায় নিয়ে যায়, মাজালিসুর রহমানে নিয়ে যায়, তাহলে নবী আমার ডাক দিয়া বলে সেই উম্মত যাদেরকে ডেকে ডেকে নিয়ে আসছে, যে তার ডাকে সাড়া দিয়ে এসেছে, ওই মানুষটা ভালো কাজে আসার পরে যেই পরিমাণ নেকি হয়েছে, ও উম্মত আমার, নবীজি ডাক দিয়া বলে যে ভালো কাজে আসার পরে বান্দাটা যেই পরিমাণ নেকি পেয়েছে, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে ডাকনেওয়ালা যিনি যিনি ডেকেছেন ওই ব্যক্তির আমল নামায়ও ওই ব্যক্তি ভালো কাজ করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে সম পরিমাণ সওয়াব ডাকনেওয়ালার আমল নামায়ও আল্লাহ তাআলা দান করে দিবেন। শুধু তাই না, যদি কোনো মানুষ খারাপ কাজের দিকে ডেকে ডেকে নিয়ে যায়, অন্যায় কাজের দিকে ডেকে ডেকে নিয়ে যায় মানুষদেরকে, নবীজি বলেন মান দাআ ইলা দালালাতিন, আমার কোন উম্মত যদি আরেকজন তার বন্ধু অথবা তার ভাইকে ডেকে ডেকে গানের দিকে নিয়ে যায়, খারাপ কাজের দিকে নিয়ে যায়, অন্যায় কাজের দিকে নিয়ে যায়, ডেকে ডেকে নিয়ে যাওয়ার পরে তার সেই বন্ধুটাকে ফুসলিয়ে ফাসলিয়ে হিন্দুদের পূজায় নিয়ে যায়, খারাপ কাজে নিয়ে যায়, অন্যায়ের দিকে নিয়ে যায়, আর তার ডাকে তার বন্ধু সাড়া দেওয়ার কারণে সেই পরিমাণ যেই পরিমাণ গুনাহ তার আমল নামায় হয়েছে, যার ডাকে সাড়া দিয়ে, ডাকনেওয়ালার ডাকে সাড়া দিয়ে যে গুনাহটা করলো, খারাপ কাজটা করলো, ডাকনেওয়ালার আমল নামায় অটোমেটিক সেই পরিমাণ গুনাহ জমা হয়ে যাবে। শুধু তাই না, নবীজি বলেন লা ইয়ানকুসু যালিকা শাইআ, ওই যে ভালো কাজের দিকে উম্মত ডাক দিয়ে আনলো, আনার পরে বান্দাটা ভালো কাজ করলো, যেই পরিমাণ সওয়াব পাইলো, যিনি ডাকলো তার আমল নামায় সব পৌঁছায় গেল। এখন যেই ব্যক্তি ভালো কাজ করলো সে মনে করতে পারে আমার সব কি কেটে দেওয়া হলো কিনা। নবীজি ডাক দেয়া বলে লা ইয়ানকুসু যালিকা শাইআ, ও আমার উম্মত, তোমার সব একটুও কম করা হবে না। ঠিক তেমনি ভাবে যেই ব্যক্তিটা গুনাহ করলো আরেকজনের ডাকে আইসা ওই ব্যক্তি মনে করতে পারে যেহেতু আমার বন্ধুর আমল নামায় গুনাহ চলে গেল, তাহলে আমার আমল নামায় আর গুনাহ নাও থাকতে পারে, গুনাহ আমার আমল নামায় নাও থাকতে পারে। এটা যদি সে মনে করে, নবীজি আমার ডাক দিয়া বলে লা ইয়ানকুসু যালিকা শাইআ। ও আমার উম্মত, গুনাহ করছো ঠিক আছে, ওই ব্যক্তির আমল নামায় যিনি ডাক দিছে তার আমল নামায়ও গুনাহ জমা হবে, কিন্তু তোমার আমল নামা থেকে এক বিন্দু গুনাহও কাটা হবে না, তোমার আমল নামায় গুনাহগুলো ঠিকই রয়ে যাবে। আবার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হতে হবে। রব্বুল আলামিন সবাইকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। নবীজি বলেন, আল ইমাম আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। ইমাম, মসজিদের ইমাম, তাকেও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও ইমাম, তুমি তোমার মুসল্লিদেরকে সত্যের দিকে আহ্বান করেছিলা কিনা, গুনাহ থেকে বাঁচার জন্য বলেছিলা কিনা, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাইছিলা কিনা, দুনিয়াতে সত্য কথাগুলো মিম্বরে বসে বসে বলেছিলা কিনা, নাকি দাওয়াত খাওয়ার আশায় আর দুইশো টাকা হাদিয়া পাওয়ার আশায় সত্য কথাগুলো বলো নাই, হক কথাগুলো বলো নাই। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে সেই ইমামও তার দায়িত্বের ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। ঠিক তেমনি ভাবে ঘরের যিনি কর্তা আছে, বাবা আছে, নবীজি বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ঘরের কর্তাকেও কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে জিজ্ঞাসিত হতে হবে সে তার সন্তানদের ব্যাপারে দায়িত্ব পালন করেছে কিনা। ঘরের মাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ আদালতের কাঠগড়ায় দাঁড়ায় দাঁড়ায় জবাব দেওয়া লাগবে, ও আমার মা বোনেরা, সন্তানদেরকে দিন শিখাইছিলা কিনা, সন্তানদেরকে নামাজের কথা বলছিলা কিনা, সন্তানদেরকে কোরআন পড়ার জন্য বলছিলা কিনা, সন্তানদেরকে ভালো কাজের আদেশ করছিলা কিনা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে। শুধু তাই না, সাধারণ একজন সেবক, খাদেম, কর্মচারী, তাকেও কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে জবাব দেওয়া লাগবে তার দায়িত্বের ব্যাপারে। তার কাছে মালিক আমানত রেখেছে কিছু টাকা পয়সা, এগুলা যদি সুন্দরভাবে সে না রাখে, কিয়ামতের ময়দানে এগুলার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। ঠিক তেমনি ভাবে কোনো একটা ফ্যাক্টরির মালিক, কোনো একটা গার্মেন্টসের মালিক, কোনো একটা কোনো একটা ইন্ডাস্ট্রির মালিক, তার কাছে পুরা ইন্ডাস্ট্রির সমস্ত শ্রমিকের দায়িত্ব তার উপর ন্যস্ত আছে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সামনে তার দায়িত্বের ব্যাপারেও জবাব দেওয়া লাগবে, কারণ তার দায়িত্ব অবহেলা আছে কিনা, তার সাত কর্মচারীরা কষ্ট পেয়েছে কিনা, তাদের হক নষ্ট হয়েছে কিনা, এগুলা জবাব দেওয়া লাগবে। শুধু তাই না, পৃথিবীর সূচনা লগ্নে কেমন মানুষ ছিল, আজকে তো দায়িত্বের ব্যাপারে সচেতন মানুষ পাওয়া বড় অভাব।
আমরা সবাই জানি নবীজির পরে প্রথম খলিফা ছিল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ভিতরে দায়িত্বের ব্যাপারে কতটা ভয় ছিল। তিনি যখন সর্বপ্রথম খলিফা হয়েছেন, খলিফা হওয়ার পরে তিনি ব্যবসাও করতেন, তিনি অন্যান্য কাজ করতেন, ব্যবসা করতেন সংসার চালানোর জন্যে। তিনি কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকে তখনও টাকা পয়সা নিতেন না। একটা পর্যায়ে যখন মানুষ গিয়া সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিভিন্ন প্রয়োজনীয় কাজের বেলায় তাকে পায় না, না পাওয়ার কারণে সবাই এক জায়গায় বসে বসে সিদ্ধান্ত নিল যে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি অন্যান্য জায়গায় ব্যবসা করার জন্য চলে যায়, তাহলে তো আমরা গুরুত্বপূর্ণ কাজের জন্য এসে তাকে পাই না, আমাদের বিপাকে পড়তে হয়, বিপদে পড়তে হয়। তাহলে আমরা একটা সিদ্ধান্ত করি সবাই মিলে বাইতুল মাল থেকে কিছু বাতা হযরতে আবু বকরের জন্য নির্ধারণ করে দেই, সে যেন রাষ্ট্রীয় কাজে সারাদিন মশগুল থাকে, অন্য কোথাও না যায়। এজন্য সবাই মিলে কিছু হাদিয়া সিদ্ধান্ত করে দিল, কিছু বাতা সিদ্ধান্ত করে দিল। খুব বড় কিছু বাতা না, অল্প একটু বাতা, যা দিয়ে একটা মাত্র তরকারি হয়, যা দিয়ে শুধু একটু ভাতের ব্যবস্থা করা হয়, এতটুকু পরিমাণ হাদিয়া দিল। একদিন হঠাৎ করে তার স্ত্রীর একটু মিষ্টি খাওয়ার জন্য মন চেয়েছে। মিষ্টি খাওয়ার জন্য স্ত্রী একটু মনে মনে চিন্তা করেছে যে একটু মিষ্টি রান্না করে খেবে, পায়েস রান্না করে খাবে, এই চিন্তা করেছে। কিন্তু দেখে স্বামীর যেই পরিমাণ ভাতা সরকারিভাবে দেওয়া হয়, এই ভাতা থেকে যদি মিষ্টির আয়োজন করে একটু পায়েস রান্না করে, তাহলে এই দিন আর তরকারি হবে না। এজন্য তিনি আর তার সে আশাটা পূরণ করতে পারে না। হযরতে আবু বকরের স্ত্রী মনে মনে চিন্তা করলো, প্রতিদিন যে আমার স্বামীর সরকারি কোষাগার কোষাগার থেকে বাতা আসে, সেই বাতাটুকু থেকে অল্প অল্প জমিয়ে জমিয়ে এক জায়গায় রেখে অনেক দিন রাখার পরে একদিন হঠাৎ করে আবু বকরের স্ত্রী একটু পায়াস রান্না করলো। রান্না করার পরে দুপুরবেলা খাবারের সময় হয়েছে। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর খাবারের প্লেট সামনে নিয়ে বসেছে খাবার খাওয়ার জন্য। খাবার খাবে। খাবার খাওয়ার পরে রহমাতুল্লিল আলামিনের সাহাবী আবু বকরের স্ত্রী একটু মিষ্টি পায়েস এনে সামনে দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, ওগো প্রাণের বিবি আমার, তুমি এই মিষ্টি কোথায় পাইলা, পায়েস কোথায় পাইলা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে ডেকে বলে, স্বামী আমার, আপনি যতটুকু বাতা রাষ্ট্রীয় কোষাগার থেকে পাইতেন এতটুকু বাতা থেকে তো আর মিষ্টি খাওয়া যায় না, আমার অনেক দিন আগে মন চেয়েছিল, এজন্য আমি অল্প অল্প করে জমায় রেখে রেখে আজকে একটু মিষ্টির ব্যবস্থা করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলে নাই, না বলিয়া রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে যিনি আছে তার কাছে গিয়া বলে, ও রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বশীল, আমাকে আজকের পর থেকে এতটুকু বাতা কমিয়ে দিবা, যতটুকু বাতা আমার স্ত্রী জমা করে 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 একটু মিষ্টি রান্না করেছিল, পায়েস রান্না করেছিল, সেই বাতাটুকু তুমি আজকের পর থেকে আমার বরাদ্দকৃত বাতা থেকে কমিয়ে দিবা। কেমন ছিল তাদের ভিতরে দায়িত্ব, তাদের ভিতরে কেমন ছিল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে সেই ভয়, কিন্তু আজকে আমাদের ভিতরে আর সেই ভয় কাজ করে না, আমাদের ভিতরে আর সেই ভয় কাজ করে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন যেই কথাগুলো বললাম সেগুলোর উপর সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।